বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখব তোমাদের এই সময় তোমাদের পার্টনারের যারা নো কন্ট্যাক্টে আছো তাদের মনের গভীর কথা, মানে deep thoughts of your partner. হুম, না বলা কিছু কথা যেগুলো তো তোমার পার্টনার বলতে চায়। এখানে খুব সম্ভবত নিউ চ্যাপ্টার আর ডে ড্রিমস, নিউ চ্যাপ্টার। তোমার সব পার্টনার কিন্তু খুব গভীরভাবে ভাবছে তোমার সঙ্গে আবার করে নতুন করে সম্পর্ক শুরু করা বা নতুন করে একটা নতুন চ্যাপ্টার শুরু করা। এটা নিজের জন্য হতে পারে বা তোমার তোমাদের সঙ্গে হতে পারে। আমি দেখবো এবার কি আসছে। ওকে, এই রিডিংগুলো কিন্তু তোমাদের কালেকটিভ রিডিং, তাই যতটুকু মিলবে ততটুকু রাখবে, বাদ বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে। আর যেটা দেখতে পাবো, এটা জেন্ডার স্পেসিফিক রিডিং নয়। জেন্ডার স্পেসিফিক রিডিং নয় বলতে এটা তোমরা স্ত্রী পুরুষ উভয় ক্ষেত্রেই তোমরা দেখতে পারো। আর যেটা বলতে চাই, যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে তোমরা রিডিং নিয়ে নিতে পারো। ওকে, তো দেখে নিই তোমার পার্টনার যে তোমার সঙ্গে কথা বলছে না এই মুহূর্তে, তার মনের মধ্যে কি চলছে। ডিপ থটস, ডিপ প্লিজ আমাকে দেখাও। ডিট্যাচমেন্ট এখন তোমার সঙ্গে, তো সেই তো এখানে যা বুঝতে পারছি ডিটাচমেন্ট যেটা বলছে যে তোমার সঙ্গে যে একটা ডিটাচমেন্ট রয়েছে, কোনো রকম যে দূরত্ব রয়েছে, সেটা কিন্তু ওকে গভীরভাবে ভাবনা চিন্তা করতে সাহায্য করছে। কোন জায়গাটাতে ভুল হচ্ছে, কোন জায়গাটায় ওর শুধরানো উচিত, ওর নিজের হ্যাবিট শুধরানো উচিত, সেইখানটা কিন্তু ও বোঝার চেষ্টা করছে। ওকে, তো এখানে যা বুঝতে পারছি তোমার পার্টনার তোমার কাছ থেকে দূরত্ব নিয়েছে শুধুমাত্র পরিস্থিতিটাকে বোঝানোর জন্য, বোঝার জন্য। দেখে নি আর কি বলতে চাইছে তার মনের মধ্যে। Overwhelm, the stress from this is draining me. তোমার আর ওর যে অস্থিরতা বা তোমার আর ওর যে একটা দ্বন্দ্ব, সেটা কিন্তু ওকে ভীষণভাবে অস্থির করে তুলতো, সেই জন্যে ও একটু দূরত্ব নিয়েছে। হ্যাঁ, কষ্ট হচ্ছে, গিলটি ফিল করছে, বুঝতে পারছি এটা ওর আর তোমার সোল কন্ট্রাক্ট আছে, তোমার আর ওর একটা সোল পার্টনার তোমরা, সেটাও বুঝতে পারছে, কিন্তু কোন জায়গাটাতে ভুল হচ্ছে সেটা ও ঠিক করার চেষ্টা করছে। ডিসএগ্রিমেন্ট, তোমার আর ওর মধ্যে ভীষণ দূরত্ব বা ভীষণ একটা মনের অমিল, যেটা আর কি ও বুঝে উঠতে পারে না বা তুমি ওকে বুঝিয়ে উঠতে পারো না, এরকম কিছু একটা পরিস্থিতি তোমাদের দুজনের মধ্যে চলছে। ওকে, হুম আর যে কার্ডসগুলো বেরিয়েছে, আনফিনিশড বিজনেস, এখানে বুঝতে পারছে যে সম্পর্কটা পুরোপুরি শেষ হয়নি, আনফিনিশড বিজনেস এখনো পর্যন্ত পুরো কমপ্লিট হয়নি বা এখনো আরো অনেক কিছুই বাকি আছে, কিন্তু এসকেপ করেছে ও, কিন্তু পালিয়ে গেছে। কেননা এই সম্পর্কের যে অস্থিরতা সেটা কিন্তু ওর মানসিক যে একটা ব্যালেন্স সেটাকে কিন্তু নষ্ট করছিল। হুম কোথায় ভুল হচ্ছে বারবার করে সেটাই বলছে, কোথায় ভুল হচ্ছে সেটা বোঝার প্রয়োজনীয়তা আছে। আনঅ্যাপ্রিসিয়েটেড, কোথাও না কোথাও ও হয়তো তোমাকে অস্বীকার করছিল বা কোথাও না কোথাও ও তোমার তোমার মনটাকে বুঝতে পারছিল না, সেটা কিন্তু ও ফিল করছে। চেজিং, এই মুহূর্তে কিন্তু আস্তে আস্তে কিন্তু তোমার কথা ওর খুব মনে পড়ছে, তাই জন্য কিন্তু ও তোমাকে চেজ করতে শুরু করেছে। দেখে নি আগামী দিনে, না এখানে একটু টট কার্ডের ক্লারিফিকেশনের দরকার আছে, দেখে নি। জাস্ট প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের যাদের নো কন্ট্যাক্টে আছে, কোনো রকম কথাবার্তা হচ্ছে না, তাদের এই পরিস্থিতিতে কি ঘটতে পারে। হ্যাংম্যান, কিং অফ কাপস আর নাইট অফ কাপস। খুব সম্ভবত এখানে যা দেখতে পাচ্ছি, এইখানে বললাম না ডিট্যাচমেন্ট, হ্যাং বলতে যেটা আর কি স্টাক হয়ে রয়েছে তোমার আর ওর সম্পর্কে যে একটা সম্পর্কে যে একটা বাঁধন, সেই সেই জায়গাতে কিন্তু এখনো স্টাক হয়ে রয়েছে। ও বোঝার চেষ্টা করছে, হুম একটা তোমার দৃষ্টিভঙ্গি দিয়ে ওর দৃষ্টিভঙ্গি দিয়ে বোঝানো বোঝার চেষ্টা করছে যে কিভাবে এই সম্পর্ককে একটা ব্যালেন্সে আনা উচিত বা কোন জায়গাটাতে ভুল হয়েছে সেখানে ক্ষমা চাওয়া উচিত কিনা, এই জিনিসগুলো বোঝার চেষ্টা করছে। নাইট অফ কাপস, ও কিন্তু চেষ্টা করবে তোমার কাছে আসার। নাইট অফ কাপসকে ক্ল্যারিফাই করো। মীন রাশি খুব স্ট্রং এসছে, মীন বৃশ্চিক মীন কর্কট খুব সম্ভবত। আর এখানে সেভেন অফ সোর্স, কিছু কথা মিথ্যে বলেছে বা কিছু কথা ও লুকিয়েছে, সেটা ও বুঝতে পারছে, লুকানোটা কতটা ভয়ানক হয়েছে। এখানে ফাইভ অফ কাপস মিস করছে। আর এখানে হুম মুন কার্ড, হয়তো রাত্রিবেলা ভীষণভাবে স্ট্রেসের মধ্যে থাকে, হুম হতে পারে কর্কট রাশি, কনফিউজ থাকে। সেভেন অফ কাপসও এসছে, ফাইভ অফ ওয়ান্সও এসেছিল। তর্ক বিতর্কটা চূড়ান্ত মাত্রায় হয়েছে তোমাদের। হুম নাইন অফ সোর্স, রাত্রেবেলা ঘুমোতেও পারছে না, একটা মানসিক চাপে ওর মাথাও হয়তো ব্যথা করছে, মাথায় ভীষণভাবে চাপ পড়ছে এই নিয়ে, কাজেরও চাপ আছে যেটা দেখতে পাচ্ছি আমি।
হুম, থ্রি অফ পেন্টিকেলস গড়তে চাইছে, সম্পর্কটা গড়তে চাওয়ার জন্য একটা ও হয়তো পদক্ষেপ নেবে, কিন্তু বুঝতে পারছে না সেটাতে ঠিক হবে কিনা। Six of cups, seven of wands, হতে পারে তুমি ব্লক করে রেখেছো, বা হতে পারে তুমি কোনো কোনো জায়গা থেকে ওকে দেখতে দিচ্ছ না তোমার জীবনে কি ঘটছে। হতে পারে স্ট্যাটাস ব্লক, সব রকমভাবে তুমি ব্লক করেছো ওকে, তো ও একটু টাইম নিচ্ছে। হুম, খুব সম্ভবত এখানে টোটালি ব্লকড, এখানে যেটা দেখতে পাচ্ছি টোটালি ব্লক হয়ে রয়েছে, সেই কারণে কিন্তু ও বুঝে উঠতে পারে না। ও একবার ট্রাই করেছিল, খুব সম্ভবত ট্রাই করেছিল তোমার সঙ্গে যোগাযোগ করা, কিন্তু বুঝতে পারলো যে ও পুরোপুরি ব্লক হয়ে রয়েছে বা কোনো রকমভাবে ও তোমার জীবনে কি ঘটছে সেটা কিন্তু ও দেখতে পাচ্ছে না। সেটা ওকে কিছু সেইটা সেই কারণেই কিন্তু ও ভীষণভাবে স্ট্রেস হয়ে রয়েছে। তো এখানে Knight of Pentacles, Ace of Cups, Seven of Pentacles, Six of Pentacles. হুম, ও এখন এই জন্যে গভীরভাবে ভাবছে, একটা স্টিল স্ট্যান্ড স্টিল হয়ে গভীর হয়ে ভাবছে যে এই সম্পর্কে কি আর এফোর্ট দেওয়া উচিত কি উচিত না। সিক্স অফ পেন্টিকেলস এফোর্ট দেওয়া, সেভেন অফ পেন্টিকেলস অপেক্ষা করছে যে এতটা তো এফোর্ট দিয়েছি, এরপরেও কি দেওয়া উচিত, এই নিয়ে একটা ভাবনা চিন্তা রয়েছে। তো দেখে নি, আরো দুটো কার্ড নিয়ে দেখে নি কি আছে, আর কিছু বলবে, তার মনের মধ্যে কি চলছে নো কন্ট্যাক্টে। হ্যাঁ, two of cups, four of pentacles, এই সম্পর্কটা ওর মনের ভীষণ কাছের, এই সম্পর্কটা হারাতে তো ও চাইছে না। Lovers card, five of swords, world card, O devil, empress, ten of cups, queen of cups. খুব সম্ভবত এটা ওর এই সম্পর্কটা প্রচণ্ডই মনের কাছে ছিল, আশা করেছিল, স্বপ্ন দেখেছিল যে এই সম্পর্কেতে ও কিন্তু তোমার সঙ্গে একটা সম্পর্কে একটা ঘর বাঁধবে বা একটা কমিটমেন্টে আসবে, এরকম কিছু একটা দেখতে পাচ্ছি। কিন্তু ডেভিল, এইখানে যে টক্সিসিটিটা আসবে সেটা ও ভেবেও পায়নি। কিন্তু এখানে যে একে অপরের যে একটা দ্বন্দ্ব, এখানে কিন্তু তৃতীয় ব্যক্তির একটা এফর্ট আমি দেখতে পাচ্ছি। তৃতীয় ব্যক্তি কেউ আছে যেখানে আর কি তোমাদের মাঝখানে কিছু কিছু একটা কারণে ওর ভুল ধারণা হয়েছে, কারোর কোনো কথার এফেক্ট হতে পারে, কেউ হয়তো ওকে মিথ্যে কিছু বলেছে বা কোনো রকমভাবে ওকে ইনফ্লুয়েন্স করেছে। এখানে ডেভিল যেহেতু এসছে, কোনো একজন মহিলা তাকে ইনফ্লুয়েন্স করেছে, হতে পারে বন্ধু বা হতে পারে মা, হতে পারে কেউ অন্য কোনো মহিলা, বন্ধু হতে পারে বা ভাই বোন হতে পারে, ভাই হতে পারে, কোনো একজন মহিলা একে ইনফ্লুয়েন্স করেছে এই সম্পর্কের এই পরিস্থিতির জন্য। এখনো পর্যন্ত এই সম্পর্ককে আবার করে ফিরিয়ে এনে এই সম্পর্কে একটা যা ঘটে গেছে সেটাকে বাদ দিয়ে আবার করে শুরু করার চেষ্টা কিন্তু আছে তোমার পার্টনারের, কিন্তু বারবার করেই ভাবছে আবার করে যদি নষ্ট হয়ে যায়। ওকে, এবার দেখবো আগামী দিনে কি স্টেপ নেবে এই সম্পর্কে, আগামী দিনে কি উদ্দেশ্য আছে তোমার পার্টনারের যে নো কন্ট্যাক্টে আছে। আগামী দিনে এই সম্পর্কে কি উদ্দেশ্য আছে তোমার পার্টনারের যে নো কন্ট্যাক্টে আছে। আচ্ছা, এখানে যে যে কার্ডসগুলো বেরোচ্ছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। স্লিপলেসনেস, এখানে কিন্তু তোমার জন্যে ও রাতে ঘুমোতে পারছে না। ফরগিভনেস, থিঙ্কিং, খুব সম্ভবত ক্ষমা যদি পাও, তোমাকে যদি কোনো রকমভাবে কোনো মিথ্যে বলে থাকে বা কোনো রকমভাবে কোনো পরিস্থিতিতে ও তোমায় কষ্ট দিয়ে থাকে, তাহলে ও ক্ষমা চাইতেও আসতে পারে। ইন্টেন্সিটি, ওয়ান্টিং, ইলিউশন, কিছু একটা ঘোরের মধ্যে খুব সম্ভবত কেউ ওর মনের মধ্যে একটা দ্বন্দ্ব জাগিয়েছিল, সেটাই ও এখন বুঝতে পারছে যে ভুল করেছে বা কোনো রকমভাবে কারোর প্ররোচনায় ও পা দিয়েছে। আচ্ছা, আমাকে বলো এবার যে এই সম্পর্কে তাদের পার্টনারের আগামী দিনে কি পদক্ষেপ, কি পদক্ষেপ? এক্সপেকটেশন, কোনো একটা আশাও করছে, এক্সপেকটেশন, কি আশা করছে, কি আশা করছে? নিড you unspoken, আচ্ছা ওর না বলা কিছু কথাও বলতে চাইছে, না বলা কিছু কথাও বলতে চাইছে, আশা করছে যে ব্লক খুলে দেবে বা আশা করছে তুমি ওর কথাগুলো শোনার জন্যে কি কোনো একটা রাস্তা দেবে। ওকে, ইনসিকিওর হচ্ছে, ইনসিকিউরিটি এসছে যে তুমি হয়তো ওকে ছেড়ে চলেও যেতে পারো, কোনো রকম কথা না শুনেই চলে যাবে, এরকম কিছু একটা ভাবছে। তো কি পদক্ষেপ নিতে চাইছে? অ্যাকচুয়ালি তুমি হয়তো কোনো কথাই শুনতে চাইছো না, সেই কেন মিস you.
সেই কারণে মেসেজও করতে চাইছে, মেসেজ অফ লাভ। ও জানে যে তুমি ওর কথা শুন, নিউ বিগিনিং, ও কিন্তু চাইছে নতুন করে শুরু করতে, বারবার করে দেখছি, কিন্তু হয়তো বা তুমি এমনভাবে ব্লক করেছো যে কোনো কথাই শুনতে চাইছো না। তো সেই জায়গায় ও চাইছে যে তুমি ওর অন্তত কথাটা শোনো। ডিভাইন টাইমিং, কার্মিক ব্যাটেল, কোনো একটা পরিস্থিতিতে ওকে যে ফাইট করতে হচ্ছে সেটা যাতে তোমাকেও বলতে পারে। বারবার আবারও কিন্তু এসছে ডিভাইন টাইমিং মিশন। এটা কিন্তু ওর কোনো একটা কাজের জন্যে ওর যে হুম I love you, ওকে যে তোমার কাছ থেকে সরে যেতে হয়েছে বা দূরত্ব হয়েছে, সেটা কিন্তু ওকে রিগ্রেট করছে, সেটার জন্যেও কিন্তু কষ্ট পাচ্ছে। Hopefully protected, faith, let go of fear, communication. Definitely আগামী দিনে ও কিন্তু ওপেনিং আপ, হুম ও কিন্তু তোমাকে মন খুলে ও নিজের মনের কথাগুলো বলতে চাইবে। ও একটু ভয় পাচ্ছে যে তুমি হয়তো এগিয়ে এসে কথাগুলো বলবে না বা কথা শুনবে না, কিন্তু ও আশা করছে যে তুমি নিজেকে ওর সামনে, ও ও যাতে তোমার সামনে খুলে ধরতে পারে কি কি প্রবলেম হয়েছে, কি কারণে ও তোমার কাছ থেকে সরে যেতে হয়েছে, সেই জায়গাটা অন্তত স্টেপ, সেই জায়গাটা যাতে ও ও পায়, সেটাই ও চাইছে। কোনোভাবে সারপ্রাইজও দিতে চাইছে। এখানে যে সারপ্রাইজ কার্ডটা আমার চোখের সামনে এলো, সারপ্রাইজও দিতে চাইছে। হতে পারে যে হঠাৎ করেই হয়তো এমন জায়গায় গিয়ে দাঁড়াবে বা এমন জায়গায় গিয়ে তোমার সঙ্গে যোগাযোগ করবে যেখানে হয়তো তুমি তোমার যাওয়ার সম্ভাবনা আছে, তো সেখানে গিয়ে হয়তো বা তোমার সঙ্গে কথা বলার একটা চান্স ও নেবে, যেহেতু তুমি সব দিক দিয়ে ব্লক করেছো। দেখে নি একবার কি বলতে চাই, কি বলতে চাই দেখে নি। জাস্ট প্লিজ আমাকে দেখাও কি বলতে চাই। I am এটা কি আছে, I am uncomfortable with you. তোমার সঙ্গে কিন্তু একটা অস্থিরতার জন্যে এখন যে ডাইরেক্ট কথা বলবে, সেই ডাইরেক্ট কথা বলার যে পরিস্থিতিটা সেটাও যে নেই, সেটাও ওকে ভীষণভাবে অস্থির করছে আর কি। I apologize for whatever wrong I did for you. যা ও ভুল করেছে তার জন্য ক্ষমা চাইবে। তিনটে দিক থেকেই বেরোলো। Leaving you hurts me too but it was needed. বললাম না তোমার কাছ থেকে দূরত্ব নেওয়াটা প্রয়োজন ছিল, সেই কারণে ও দূরত্ব নিয়েছে। Let's show the power of unity to the world. তোমার সঙ্গে আবার করে এক হয়ে লোককে দেখিয়ে দিতে চাইছে কোনো রকম বাধাই তোমাদের দুজনের মাঝখানে আর আসতে পারে না। Let's heal the heal together. এই সম্পর্ককে হিল করতে চাইছে। I am trying to improve myself. নিজেকে ও ইমপ্রুভ করতে চাইছে, হুম সেটা ও বললো তোমাকে। ওকে, তো এবার দেখবো তোমার গাইডেন্স। গাইডেন্স দেখে নিই তোমার গাইডেন্স কি আছে। এঞ্জেলস আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের জন্য গাইডেন্স কি আছে আগামী দিনে। আচ্ছা, এই কটা। Your commitment is being tested. দেখো তোমাদের দুজনের কমিটমেন্ট কিন্তু ঈশ্বর আর সময়, ডিভাইন টাইমিং টেস্ট করছে। এবার তুমি কি চাও দেখো, a win win outcome is forecast. কিছুদিনের মধ্যে তোমার কথাও থাকবে, ওর কথাও থাকবে, দুজনেই যাতে সঠিকভাবে জিততে পারো সেরকম একটা পরিস্থিতি আসবে। Take time to breathe out. মনের যা যা কথা আছে বা যেই অস্থিরতাগুলোর জন্য তোমারও অস্বস্তি আছে সেটাও যাতে মন খুলে কথাগুলো বলে দিতে পারো সেটার একটা অ্যাকশন নাও। ইমোশনস are running high, কেননা তোমার ইমোশনও ভীষণভাবে হাই হচ্ছে। তুমি ওর সঙ্গে যেই কথাগুলো বলতে চাও বা ক্লিয়ারিটি দিতে চাও সেটা তুমি দিচ্ছ না, সেটার জন্য তুমিও অস্থির হচ্ছ, ও অস্থির হচ্ছে। হুম the answer you need are coming. খুব সম্ভবত তোমার মনের মধ্যে যে প্রশ্নগুলো আছে ওকে নিয়ে বা এই সম্পর্ক নিয়ে, সেই উত্তরগুলোও ও দিতে চাইছে, আর তোমারও মন চাইছে সেগুলো শুনতে, কিন্তু তুমি জিদ করে হয়তো সরে যাচ্ছ। তো সেই জায়গা থেকে বলছে যে একটা খোলাখুলি কথা বলে তারপরে যদি মনে হয় যে এগোতে পারবে তো এগোও, না হলে দুজন দুপাশে চলে যাও, কিন্তু মনের কথাগুলো যাতে ক্লিয়ার হয়ে যায় সেটা প্রয়োজনীয়তা, না হলে সেটা কিন্তু তোমার শারীরিক অসুস্থতা এনে দেয় ডেফিনেটলি। মনে কোনো জমানো কথা যদি বেশি থাকে তাহলে কিন্তু থাইরয়েড হয়ে যায়। You never, তোমরা জানো না, এই যে কষ্টগুলো জমানো পেইনগুলো যে ভিতরে গলার মধ্যে আটকে থাকে না, এটাই কিন্তু কজ হয় মেন্টাল ডিসব্যালেন্স, তারপরে হারমোনাল ডিসপ্রেশন ডিসব্যালেন্স, তারপরে কিন্তু থাইরয়েডের ডিসব্যালেন্স। ওকে, এগুলো তোমরা হয়তোবা জানো না, মানসিক অস্থিরতার কারণেই কিন্তু শারীরিক অস্থিরতাগুলো জমাট বাঁধে। তো নিজের মন ক্লিয়ার করে এগিয়ে যাওয়ার চেষ্টা করো। যদি সম্পর্ক ইচ্ছে না থাকে তো যেও না, কিন্তু মনটাকে ওপেনলি ক্লিয়ার করে বলো। এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। আর যদি প্রাইভেট রিডিং নিতে চাও, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে তোমরা রিডিং নিয়ে নিতে পারো। Okay, bye bye, have fun.